নারীরা কি স্বাধীনতা বজায় রেখে নিজেদের পরিমণ্ডলে স্কুটি বা সাইকেল চালাতে পারবে এ ব্যাপারে শরীর নিজেদের গাছে কি না দেখুন মেয়েরা বিভিন্ন ঘোড়া আপনার ওট ঘোড়া গাধা এগুলোতে সেই যে নির্দেশনা আছে সেগুলোকে মেনে চড়ার পারমিশন রয়েছে তো তার আলোকে আমরা বলতে পারি যে যদি কোনো নারী স্কুটিতে উঠেন এবং সেক্ষেত্রে শরীয়তের পর্দার যে বিধি নিষেধগুলো আছে সেগুলো যদি তিনি লঙ্ঘন না করেন যেমন সফরের দূরত্ব তিনি মাহাম ছাড়া যান না বাকি কাছাকাছি যান এক জায়গা থেকে আরেক জায়গায় এবং সেখানে যেতে আসতে আপনি যেমন নিজস্ব পরিণম কথা বলেছেন কথার কথা নারীদের কোনো ক্যাম্পাসে কোনো নারী স্কুটি চালাচ্ছেন কোনো অসুবিধা নেই আর পুরুষদের মধ্যেও যদি তিনি চালান তাহলে সেক্ষেত্রে প্রথমত পর্দার বিধিবিধান যদি কোনোটি লঙ্ঘন লঙ্ঘন না হয় অর্থাৎ তিনি এমন পোশাক আশাক পরেছেন যে তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ ফুটে না ওঠে এটি একটু জটিল অবশ্য কারণ স্কুটিতে প্রচণ্ড রকমের বাতাসের বেগে পর্দা পরিপূর্ণভাবে মেনটেন করাটা খুবই টাফ যদি কেউ করতে পারে সেরকম সুযোগ যদি থাকে তাহলে সেক্ষেত্রে এটাকে সরাসরি শরীরের দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ বলা কঠিন হবে আর ফেতনা থেকে মুক্ত থাকার শর্তটা অবশ্য থাকতে হবে যে এ ধরনের ক্ষেত্রে তার ফেতনা পতিত হওয়ার বা তিনি নিজেকে কোনো বিপদের মুখে ঠেলে দেওয়ার অর্থাৎ পর্দাহীনতার কারণে যে বিপদগুলো হয়ে থাকে বা একা কি বিভিন্ন জায়গায় যাওয়ার ক্ষেত্রে বিপদগুলো হয়ে থাকে সেরকম কোনো ফেতনার আশঙ্কা থেকে মুক্ত যদি হয় এবং পর্দার খেলাপ যদি না হয় তাহলে সেটি বিভিন্ন শর্ত সাপেক্ষে জায়জ হতে পারে